আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো উন্নত মানের চেগাই, ঠিক আছে? উন্নত মানের চেগাই, যেটা নিয়ে হলুদের মুড়ার মতো হলুদ, দেখেন একদম হলুদের মতো, একদম একদম হলুদ, পুরা হলুদের মানে বলবে যে পুরা হলুদ, ঠিক আছে? কোনো ফিল্টার, কোনো DSL camera ব্যবহার করি না, নর্মাল ক্যামেরা ভিডিও করতেছি। দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো কিন্তু অসাধারণ। এবং আজকে আপনাদেরকে আমি ঢেলে দেখাবো যে নিচের উপর সেম টু সেম আছে কিনা। আগে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান আগে বাছাই করে আমি দেখেন, এ দেখেন দেখতে পাচ্ছেন খেজুরগুলো, দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম ভিআইপি সাইজ, বিগ সাইজ খেজুর। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো কিন্তু অসাধারণ, ঠিক আছে?
VIP VIP VIP.
হ্যাঁ, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন আমাদের দোকানে এবং সকল ধরনের খেজুর পাবেন। দেখেন ভিআইপি সাইজ এবং উন্নত মানের খেজুর, উন্নত। আচ্ছা আজকে আমি আপনাকে ঢেলে দেখাচ্ছি আমি, তাহলে বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর খেজুরগুলো, দেখেন নিচে উপরে সেম টু সেম, নিচে উপরে সেম টু সেম, কোনো ভেজাল কোনো ডুপ্লিকেট নাই, ঠিক আছে? বুঝতে পারছেন? দেখেন ওই দেখেন কি সুন্দর খেজুরগুলো, দেখেন মাশাআল্লাহ, একদম নতুন বছরের নতুন সিজনের খেজুর এগুলো, দেখতে পাচ্ছেন অসাধারণ খেজুরগুলো মাশাআল্লাহ। দেখেন আমি চ্যালেঞ্জ করে বলবো বাংলাদেশে কোনো জায়গায় এরকম খেজুর পাবেন না, মানে ও তো পাইবেন, তো উন্নত মানের কোয়ালিটি খেজুর পাবেন না, নর্মাল খেজুরটা পাবেন। কারণ বাংলাদেশে ওরা তো বাইরে থেকে নিয়ে ব্যবসা বাণিজ্য করে, ওরা তো দামি খেজুরটা নিতে চায় না, একটু কম দামি খেজুরটা নিয়ে বিক্রি করে ওরা। যাই হোক আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম খেজুর বাংলাদেশে একদম কম পাবেন, একদম কম পাইবেন। কিন্তু এই খেজুরগুলো দেখেন অনেক উন্নত মানের, অনেক অনেক নতুন বছরের খেজুর এগুলো, ঠিক আছে? পুরান বছরের না, নতুন সিজনে নতুন বছরের খেজুর, এটাকে বলা হয় সেগাই। সেগাই এক নম্বর, মালিকি মালিকি নাম্বার ওয়ান খেজুর, ঠিক আছে? যারা বিজনেস করতে চান করতে পারবেন এবং সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এটা আমি আবারও বলি যে আপনারা যারা বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কমেন্ট বক্স খোলা থাকবে, ওইখানে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে দেখেন দেখতে পাচ্ছেন যে এই যে আমরা এভাবে প্যাকেট করি, যে কি এটা বলা হয় প্যাকেটিং করার প্রসেস। ওকে, আপনি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, দেখালে বুঝতে পারবেন। দেখেন কীভাবে প্যাকেট করি, দেখেন এই যে খেজুরগুলো আমি এখানে দিলাম, দেওয়ার পর এইভাবে বিছাই করি, বা বিছাইয়ে তারপর আমরা প্যাকেট করার যে নিয়মকানুনগুলো এভাবে পালন করি আর কি। যাই হোক আমি আপনাদেরকে ভিডিও বেশি লম্বা করবো না, ভিডিওটা সংক্ষিপ্ত করতে চাই, কারণ অনেক কাজের চাপ। আর মূলত আমি আপনাকে আবারও বলতে চাই, আপনারা যারা বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেতে আমার ভিডিও লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর একটা কথা বলতে চাই, আপনারা যদি কোনো প্রবাসী ভাই বাংলাদেশে যাবেন রমজান মাস উপলক্ষে ঈদ করতে এবং ফ্যামিলির সাথে ঈদ করার জন্য বা মাহে রমজান পালন করার জন্য, আপনারা কিন্তু আমাদের দোকানে আসতে পারেন। আসলে আপনাদের কাছ থেকে একদম কম দামি খেজুর রাখতে পারবো ইনশাল্লাহ, কম রেট কম দামি খেজুর রাখতে পারবো। আর মূলত আমি কিন্তু আবারও বলি যে বাছাই করা খেজুরগুলো সবগুলো বাছাই করেন, মাশাআল্লাহ অসাধারণ, প্রত্যেকটি খেজুর বাছাই করাল এবং অনেক উন্নত মানের অনেক সুস্বাদু খেজুর এগুলো, ঠিক আছে। জায়গার মধ্যে অনেক কী কী উপকারিতা আছে আপনার ইউটিউবে সার্চ দিবেন, দিলে আপনারা সব বুঝতে পারবেন যে জায়গার মধ্যে কী কী উপকারিতা আছে এবং কতটুকু মজা হতে পারে। এটা হচ্ছে উন্নত মানের জায়গায়, ঠিক আছে, উন্নত মানের জায়গায় নতুন বছরের নতুন সিজনের খেজুর এগুলো, ঠিক আছে। নতুন বছরের নতুন খেজুরের সিজনের খেজুর এগুলো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রত্যেকটি কার্টুন আমি আবারও বলি, প্রত্যেকটি কার্টুন আপনার কাছ থেকে 60 রিয়াল রাখা যাবে, 60 রিয়াল। কারণ উন্নত মানের খেজুর তো, তার জন্য 60 রিয়াল রাখতে পারবো প্রত্যেকটি কার্টুন, ওকে। তো আপনার অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা যারা নিবেন আমার সাথে যোগাযোগ করবেন, আপনার কাছ থেকে আরও কম রাখবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে আমাদের কাছে আসবেন। আপনাদেরকে আমি ইনশাল্লাহ কম রেট রাখবো, কম দামে কিছু রাখবো, ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।